আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা কেরানীগঞ্জ জমি বিক্রি করা হবে, প্লট আকারে জমি বিক্রি করা হবে, মালিকানা জমি বিক্রি করা হবে। যারা নিতে আগ্রহী আছেন, মালিকানা জমি 12 ফিট রাস্তার সাথে নিতে পারেন। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ বরইকান্দি, ঢাকা কেরানীগঞ্জ বরইকান্দি মৌজাতে তারানগর ইউনিয়ন। এদিকে 6 লাখ টাকা করে শতাংশ জমি, ঢাকা মোহাম্মদপুর থেকে 5 কিলোমিটার দূরত্ব। ভরাট করা জমি, এখন কিন্তু ভরপুর বর্ষা, জমিতে কোনো পানি নাই। আমি কিন্তু ওচা জমিতেই দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ যারা জমি কিনে ঘরবাড়ি করতে ইচ্ছুক আছেন অথবা জমি কিনে বিনিয়োগ করতে চান, তারাও কিনতে পারবেন। কিনে কেউ রেখে দিতে চাইলে তারাও রাখতে পারবেন ভবিষ্যতের জন্য। ওই যে পিছনে দেখেন বাড়িঘর করা আছে। তো এই জমিগুলা তিন পর্সা, CS, SA, RS full complete আছে। সাভারের ওই সাইড দেওয়া বিএস হয়েছে, ঢাকা কেরানীগঞ্জের এই সাইড দেওয়া বিএস হয় নাই। এদিকে CS, SA, RS complete, খারিজ। যে জমি বিক্রি করবে তার নামে খাজনা খারিজ কমপ্লিট আছে। এদিকে 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 10 শতাংশ, যে যতটুক নিতে ইচ্ছুক নিতে পারবেন। মেন রাস্তার থেকে এক প্লট পরে, মেন রাস্তার সাথে আবার 8 লাখ টাকা করে শতাংশ, 26 শতাংশ জমি আছে। আর মেন রাস্তার থেকে একটা 12 ফিটের রাস্তা বের করে তারপরে এই জমিগুলো প্লট আকারে বিক্রি করে দেয়। সাথে সাথে আপনাকে বাউন্ডারি করে আপনাকে বুঝিয়ে দিবে। আপনি বর্ষার সিজন তো গাছপালা লাগাইতে পারবেন। বর্ষার সিজনে গাছ টাছ লাগাইলে সুবিধা কি, এক্সট্রা আর কেউকে বেতন দিয়ে রাখা লাগে না গাছে পানি দেওয়ার জন্য। বর্ষা ছাড়া আবার গাছে পানি দেওয়ার জন্য একটা লোক রাখতে হবে 15,000 টাকা বেতন দিয়ে। কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে, আল্লাহর রহমতের বৃষ্টি পড়লে আর আপনি বেতন দিয়ে কোনো লোক রাখা লাগবে না। আল্লাহ হাফেজ।